আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন হোসেন। আজকে জাপানি ভাষা সম্পর্কে কিছু কথা বলবো যে আমরা কেন জাপানি ভাষা শিখবো বা জাপানি ভাষা কেন আমাদের শেখা জরুরি। এখন বিশ্বের যে কোনো দেশে যেতে হলে আপনার নির্দিষ্ট কিছু ভাষা শিখতে হয়। এখন যদি আমরা জাপানি ভাষা শিখি তাহলে আমাদের কি কি সুবিধা হবে? জাপানে আমরা স্টুডেন্ট ভিসায় যেতে পারি, জাপানে এসএসডব্লিউ ভিসায় যেতে পারি, আমরা জাপানে আপনার ইন্টারন্যাশনাল জব সার্ভিস ভিসায় যেতে পারি, আর জাপানে আপনার এমএসসি প্রোগ্রামে যাওয়া যায়, কিন্তু তার জন্য আমাদের ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। এখন আমরা ল্যাঙ্গুয়েজটা শিখবো কিভাবে? এখন কথা হচ্ছে, জাপানি ভাষাটা তো আমাদের কাছে সম্পূর্ণ নতুন একটা ভাষা, তাহলে এই ভাষাটা আমাদের শিখতে আমাদের তো একটু পরিশ্রম করতে হবে। জাপানি ভাষায় স্টুডেন্ট ভিসায় যদি যেতে চাই আমরা, স্টুডেন্ট ভিসা যেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম 2 বছরের, এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য আমাদের N5 লেভেলটা রিকোয়ারমেন্ট। আমরা যদি N5টা শেষ করতে পারি তাহলে মনে করেন আমরা জাপানের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবো। এখন আমরা ধরি যদি এসএসডব্লিউ ভিসার জন্য যেতে চাই তাহলে আমাদের এসএসডব্লিউ ভিসার জন্য N5 আর N4 শেষ করতে হবে। এখন আমরা N5 আর N4 শেষ করতে আমাদের কতদিন সময় লাগে? N5 আর N4 শেষ করতে আমাদের মোটামুটি 6 মাসের মতো সময় লাগে, সর্বোচ্চ 6 মাস। যে যত এফোর্ট দিব, যে যত পড়বো তার তত তাড়াতাড়ি শেষ হয়। এখন কথা হচ্ছে যে আমি কিভাবে শিখব বা আমি কি পারবো? এখন দেখেন, শুরুতে সবার কাছেই সব কিছু কঠিন মনে হয়, যখন সেটা তো অভ্যস্ত হয়ে যায়, সেটা শিখতে পারে, তখন তার কাছে এটা সহজ মনে হয়। যেমন আমার কাছে এখন আমি যতটুকু শেষ করছি এতটুকু আমার কাছে সহজ মনে হয়। এখন আপনারা কি করবেন? এখন আপনারা ল্যাঙ্গুয়েজটা শিখতে পারেন। আর আমাদের দেশের যে পরিস্থিতি, হাজার হাজার গ্র্যাজুয়েশন করা বেকার পড়ে আছে। আমরা যদি 6 মাস পরিশ্রম করি তাহলে আমরা জাপানে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। জাপানে ভিসা পাওয়াটা অনেক সহজ। আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে স্টুডেন্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করলে আপনার সহজেই ভিসাটা হয়ে যাবে। তাই আমি মনে করি যে এখন জাপানি ভাষাটা শেখা উচিত, কারণ বিশ্বের চতুর্থতম শক্তিশালী অর্থনৈতিক দেশ জাপান। জাপানে অনেক কর্মসংস্থান খালি আছে, যদি আমরা যেতে পারি তাহলে আমাদের মনে হয় না আর কোনো পিছন দিক তাকাতে হবে। তাই আমরা সবাই জাপানি ভাষা শিখবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।